বিশ্ব সংবাদ কেন্দ্র রায়গঞ্জ উত্তর দিনাজপুরের উদ্যোগে স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র নির্মাণ, স্ক্রিপ্ট রাইটিং এবং অভিনয়ের কর্মশালা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। 22 এবং 23শে নভেম্বর দুদিন ব্যাপী এই কর্মশালায় রবিবার ছিল শেষ দিন। রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে অবস্থিত বিশ্ব সংবাদ কেন্দ্রের নিজস্ব ভবনে এই কর্মশালায় প্রায় 40 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অভিজ্ঞ প্রশিক্ষকের দ্বারা প্রশিক্ষণের পর প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হয় শংসাপত্র। বিশ্ব সংবাদ কেন্দ্রের প্রমুখ চয়নাঙ্ক রায় বলেন, প্রাকৃতিক সম্পদে ভরপুর উত্তরবঙ্গ, তাই এখানকার শিক্ষার্থীদের চলচ্চিত্র নির্মাণে প্রশিক্ষিত করে তুলতে এই উদ্যোগ তাদের। এর মাধ্যমে শিক্ষার্থীরা আগামী দিনে কর্মসংস্থানের পথ খুঁজে পাবে বলে তিনি আশাবাদী।
আমাদের রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে আমাদের কেন্দ্র রয়েছে, সেখানে দুদিন ব্যাপী একটা কর্মশালার আয়োজন করা হয়েছে এবং সেখানে প্রায় 40 জন শিক্ষার্থী শর্ট ফিল্ম কিভাবে বানাতে হয় এই বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং এর উপরে।
কারা কারা প্রশিক্ষণ ছিল?
প্রশিক্ষণ দেওয়ার জন্য এখানে উপস্থিত রয়েছেন শুভেন্দু চক্রবর্তী, দিলীপ দে এবং সীতেন চক্রবর্তী মহাশয়। এনারা চিত্র পরিচালনার সাথে যুক্ত।
কারা কারা শিখতে পারবেন, মানে এই কর্মশালায় কারা কারা attend?
এখানে যে কোনো বয়সের যে কেউ থাকতে পারেন, যারা এই বিষয়ে আগ্রহী তারা যে কেউ থাকতে পারবে।
এর খরচ বা কিছু?
না, এটা পুরোপুরি বিনামূল্যে এটার আয়োজন করা হয়েছে। তাদের জন্য বিভিন্ন রকমের যে সামগ্রী সেগুলো আমরাই প্রোভাইড করেছি।
প্রশিক্ষণ শেষে, মানে কর্মশালা শেষে তাদের
কর্মশালা শেষে সবাইকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং এই সম্বন্ধে আমরা তাদের কাছ থেকে নিশ্চয়ই ফিডব্যাকও চাইবো যে তারা কি কি শিখতে পারলো এবং আগামী দিনে আরো কিভাবে এটা নিয়ে আরো বৃহত্তর জায়গায় এটাকে নিয়ে যাওয়া যায়। কারণ উত্তরবঙ্গে এই সমস্ত বিষয়গুলো একটু কম রয়েছে, যে চলচ্চিত্র নির্মাণের বিষয়গুলো কম রয়েছে, সেগুলো নিয়ে আমরা কিভাবে আগামী দিনে কাজ করতে পারি সেটা নিয়েও চিন্তা ভাবনা করবো।
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি?
ওই যে বলছিলাম এক্ষুনি যে রায়গঞ্জের বা উত্তরবঙ্গেই এই চলচ্চিত্র নির্মাণের বিষয়গুলো একটু কম রয়েছে। তো এখানকার যারা যুবতী এবং যুবকরা রয়েছেন তাদেরকে এই বিষয়ে ইন্সপায়ার করা, তাদেরকে কাজ শেখানো এবং এখানে যেন ভবিষ্যতে এই ফিল্ম মেকিং এর ব্যাপারগুলো করা যায় সেজন্য আমরা এটার আয়োজন করেছি।
আজকের দিনে দাঁড়িয়ে তো ডিজিটাল প্ল্যাটফর্মে সবাই করছে, তো কোন দিকটাতে আপনারা জোর রেখেছেন?
ডেফিনেটলি ডিজিটাল প্ল্যাটফর্ম এবং বিশেষ করে শর্ট ফিল্ম যেগুলো হয়, যেগুলো বিভিন্ন রকমের সোশ্যাল মেসেজ দেবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা তাদেরকে বিশেষ করে স্ক্রিপ্ট রাইটিং এর উপরে, হ্যাঁ একদম নিশ্চয়ই।
তাহলে এটা কি হাতে কলমে শেখানো হলো?
Bureau report, news বৃত্তান্ত। চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.